পাকা তালের রসের তৈরি পোয়া পিঠা। অনেক সময় এই পিঠাটা তৈরি করতে গিয়ে অনেকেরই মাঝখানে কাঁচা থাকে, কারণ তালের রসের পোয়া পিঠাটা অনেক সময় ভালো হয় না। আর তাই আজকের পারফেক্ট একটা গোলা সহ এই পোয়া পিঠার রেসিপিটি শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ফলো করেন, আশা করি আপনাদের পোয়া পিঠাটাও মাঝখানে কাঁচা থাকার কোনো ভয় নেই। যদি পিঠাগুলোটা পারফেক্টভাবে তৈরি হয় তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে। তো এই পিঠা বানানোর জন্য আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, সামান্য লবণ দিয়ে এবার শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পাকা তালের রস, আর এই রসটা ফ্রোজেন ছিল। এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দিয়েছি 1 কাপ, আর গুড়টা আমি একটু মেল্ট করে নিয়েছি। তারপর এখানে অনেক আগে থেকে জাল করা ঘন দুধ নিয়েছি 1 কাপ। দুধটা কিন্তু কুসুম গরম আছে, আর কুসুম গরম দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে পিঠার ব্যাটারটা অনেক বেশি ভালো হয়। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা মেশাতে হবে। আর এই অল্প অল্প দুধটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তা না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে আমার ব্যাটারটা। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পর আমি ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। যেহেতু কিছুক্ষণ এটা ছিল রেস্টে, তাই আমি গোলাটা আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পারফেক্ট একটা ব্যাটার রেডি হয়েছে। আর এই গোলাটা যদি পারফেক্ট হয়, পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমি তেল গরম করে নিয়েছি। এখন এই ডুবো তেলে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমি চামচের সাহায্যে অল্প একটু ব্যাটার দিয়েছি। এখন দেখুন মাশাআল্লাহ, পোয়া পিঠাটা কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কালারটা কত সুন্দর, তাই না? এই কালারটা এসেছে, এটা তালের পিঠা। তালের পিঠার কালারটা কিন্তু এক্সট্রা একটা গ্লেজ আসে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠার কালারগুলো অসাধারণ লাগছে এবং পিঠাটা কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা পিঠা ভেঙেও দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন ভিতরে কিন্তু একদম কোনো কাঁচা ভাব নেই। সো আশা করি আপনারা যদি এইভাবে আমার রেসিপি ফলো করেন, আপনাদের পিঠা কখনো কাঁচা হবে না, এরকম পারফেক্ট ফুলকো ফুলকো পিঠা হবে। তো আজকের রেসিপি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।